কে? এই দেখুন, এই ভদ্রলোকের মুখ দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখুন, রক্ত করতে করতে এসছেন। কোথা থেকে আসছেন আপনি?
আমি আকাশবাণী থেকে উঠেছি, উনি তখন থেকে কন্টিনিউয়াসলি বলে যাচ্ছে।
কি বলছেন?
এই এই কেন মিছিল হচ্ছে, কেন প্রতিবাদ হচ্ছে, কেন রাস্তা জ্যাম হচ্ছে, কেন বাস ঘুরিয়ে নিচ্ছে, মানে এত অসভ্য অসভ্য কথা বলছেন উনি।
দেখুন, উনি বলছেন ওনার সুবিধা অসুবিধে, ওনার সুবিধা অসুবিধে।
এরকম ডাক্তারদের যখন সরকারি কলেজে ফ্রিতে পড়াশোনা করছে তখন মনে ছিল না, এই
দেখুন, দেখুন,
এই লোকটাকে
নামিয়ে দিন ওনাকে, নামান ওনাকে, নামান, একদম বাজে লোক। দেখুন, পুলিশ এসে নামিয়ে দিচ্ছি না। দেখুন, যে পাড়ার ইনি সেই পাড়ার লোকেরা চিনবেন। এই ভিডিওটাকে ভাইরাল করবেন। এটা সেভেন্টি ওয়ান।
এই কন্ট্রাক্টর দাদাকে দাদা বলেছে, এই কন্ট্রাক্টর দাদাকেও দাদা বলেছে আমাদের সামনে। বলছে সরকারি পয়সায় করেছে, ডাক্তারের হওয়া উচিত।
ধর্মতলা থেকে প্রতিটা মহিলাকে
আরজিকর কাণ্ডে আরজিকর কাণ্ডে দোষীদের ফাঁসি হবে কিনা তা আমাদের কারোই জানা নেই। তদন্ত এখনও ধীরগামী তদন্ত, এখনও পর্যন্ত সেইভাবে সেইভাবে হেভিওয়েট কাউকে গ্রেপ্তার করা যাচ্ছে না এবং আরজিকর হাসপাতালে ইন্টার্ন যে সমস্ত বিষয়, সেই বিষয় ছাড়া ভিতরের কোনো ব্যক্তি যোগসাজশ ছাড়া এই এত বড় দুর্ঘটনা, শুধু দুর্ঘটনা নয়, ইচ্ছাকৃতভাবে ধর্ষণ করে খুন করে দেয়া, তা এখনো পর্যন্ত এখনো পর্যন্ত তার ফলাফল দেখতে পেল না রাজ্যবাসী। কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বাসের মধ্যে দেখতে পাচ্ছেন R G Kar, R G Kar, we want to justice for R G Kar. সেই ঘটনার বিরুদ্ধে, আরজিকরের ঘটনার বিরুদ্ধে পুরো দেশ দেশ এবং দুনিয়া যখন উত্তাল, এবার আরজিকর কাণ্ডের সমর্থন করছেন সমর্থন করছেন একজন একজন দেখতে পাচ্ছেন বাঙালি, তাকে কিন্তু এবার বাস ভর্তি মহিলারা তারাও কিন্তু ছেড়ে কথা কইবেন না। কারণ কেউ বলছে আকাশবাণী থেকে উঠেছে, কেউ বলছে ধর্মতলা থেকে উঠেছে। ধর্মতলাগামী পুরো বাসের মধ্যে দেখুন পুরো বাস ভর্তি মহিলাদের উত্তপ্ত করা হচ্ছে, বলা হচ্ছে আরজিকর ঘটনা নিয়ে এত কিসের বাবাল, এত কিসের আন্দোলন। এবং পুলিশ, kolkata police বাধ্য হয়ে তাকে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে বের না করলেও বাস থেকে কিন্তু সেই যাত্রী প্যাসেঞ্জার থেকে বের করে দিচ্ছেন। অবশ্যই একথা কিন্তু অবশ্যই আমাদের স্বীকার করতে হবে, এটা অত্যন্ত দুর্ভাগ্যের যে আরজিকরের ঘটনার সাথে মানুষের নাকি যাতায়াতের অসুবিধা হচ্ছে, আন্দোলনে নাকি তার নিজের সুবিধা অসুবিধা, এই ধরনের মানুষ থাকলে তাহলে আন্দোলন কি ব্যাপক মাত্রা নিতে পারে? যেভাবে এই ধরনের সাধারণ মানুষ থেকে একদম হেভিওয়েট পার্সন সৌরভ গাঙ্গুলি, সৌরভ গাঙ্গুলি তারও ভূমিকা আপনারা দেখেছেন, কাঠপুতুলের মতো থেকেছিলেন, তারপর মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে প্রোটেকশন দেওয়ার জন্য আং বাং নানান রকমের কথা বলেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে এই ধরনের সাধারণ মানুষ, কোটি কোটি মানুষের সাধারণ মানুষের একসাথে সমবেত যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু রূপরেখা বদলে দিতে পারে এবং বিচার ব্যবস্থার ক্ষেত্রে আমূল পরিবর্তন আনতে পারে। সেই সাধারণ মানুষ তাদের নিজ মানসিকতায় কিন্তু আরজি করের অভয়া অভয়া তার কিন্তু ন্যায় বিচার কিন্তু পাওয়া অত্যন্ত মুশকিল হয়ে যাবে। অবশ্যই আমরা নজর রাখবো পলিগ্রাফ টেস্ট। পলিগ্রাফ টেস্টে সন্দীপ ঘোষ এবং সেই সাথে সঞ্জয় রায় যে সিভিক ভলান্টিয়ার, তার পলিগ্রাফ টেস্টে কি ধরা পড়লো, তারা কতটা সত্য কতটা মিথ্যা বয়ান দিয়েছে সেদিকে। কিন্তু প্রশ্ন হচ্ছে, রাজ্যের এই ধরনের ঘটে যাওয়া ঘটনা ইচ্ছাকৃতভাবে যেভাবে ধর্ষণ এবং খুন করা হয়েছে, রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ করা সব থেকে জরুরি রয়েছে। তা নাহলে দিনের পর দিন যেভাবে আরজিকরের ঘটনা চলা ঘটনা ঘটছে, সেই ঘটনার সম্মুখে দেখুন, গত দুদিন আগে আটচল্লিশ ঘন্টা আগে অভিনেত্রী পায়েল মুখার্জি তার গাড়ির কাঁচ যেভাবে ভাঙচুর করা হয়েছে, সেই সাথে সাথে আবার বাস ভর্তি ধর্মতলায় যেভাবে মহিলারা নিরাপত্তাহীনতায় ভুগছেন, তাদের এইভাবে উত্তপ্ত করা হচ্ছে। এই রাজ্যের পরিস্থিতি এই রাজ্যের পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর পরিস্থিতির দিকে পৌঁছে যাচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সাথে থাকুন, দেখতে থাকুন বাসের মধ্যে ঠিক কি ঘটনা ঘটছে তা একবার নিজের কানে শুনে নিন এবং নিজের চোখে দেখে নিন।
কে বলছে কে? কে বলছে কে? এই দেখুন, এই ভদ্রলোকের মুখ দেখুন, এই দেখুন, এই দেখুন, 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 তিনি তিনি আরজি করের ঘটনা এই দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখুন, এই ভদ্রলোক আরজি করের ঘটনাকে, ওই নারী নির্যাতনকে সমর্থন করছে। বলছেন যে এগুলো বাড়াবাড়ি হচ্ছে। উনি এই ঘটনাকে সমর্থন করছেন। যে মহিলারা আমাদের, যে ডাক্তাররা করোনা পরিস্থিতিতে প্রাণ বাজি রেখে আমাদের বাঁচিয়েছেন, সেই ডাক্তার আরজি করে ধর্ষিতা। ধর্মতলা থেকে যে মহিলারা বাসে রয়েছেন তাদেরকে উত্তপ্ত করতে করতে এসছেন। কোথা থেকে আসছেন আপনি?
আমি আকাশবাণী থেকে উঠেছি, উনি তখন থেকে কন্টিনিউয়াসলি বলে যাচ্ছে।
কি বলছেন?
এই এই কেন মিছিল হচ্ছে, কেন প্রতিবাদ হচ্ছে, কেন রাস্তা জ্যাম হচ্ছে, কেন বাস ঘুরিয়ে নিচ্ছে, মানে এত অসভ্য অসভ্য কথা বলছেন উনি।
দেখুন, উনি বলছেন ওনার সুবিধা অসুবিধে, ওনার সুবিধা অসুবিধে।
সরকারি পয়সা ফ্রিতে পড়াশোনা করছে তখন মনে ছিল না, এই
দেখুন, দেখুন, পুলিশ আসছে, নামান ওনাকে, নামান। পুলিশ আসছে, নামান ওনাকে, নামান। একদম বাজে।
সরকারি পয়সা ফ্রিতে পড়াশোনা করছে তখন মনে ছিল না, এই
দেখুন, দেখুন, পুলিশ আসছে, নামান ওনাকে, নামান। একদম বাজে লোক। দেখুন, পুলিশ এসে নামিয়ে দিচ্ছি। না, রাখুন, যে পাড়ার ইনি সেই পাড়ার লোকেরা চিনবেন। এই ভিডিওটাকে ভাইরাল করবেন। এটা সেভেন্টি ওয়ান।
এই কন্ট্রাক্টর দাদাকে দাদা বলেছে, এই কন্ট্রাক্টর দাদাকেও দাদা বলেছে আমাদের সামনে। বলছে সরকারি পয়সায় করেছে, ডাক্তারের হওয়া উচিত।
ধর্মতলা থেকে প্রতিটা মহিলাকে উত্তপ্ত করতে করতে আসছে। এই দেখুন।